বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা ভাইয়েরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। এখানে আমি রসুন কুচি নিয়েছি 1 কাপ, আর রসুনটা একটু ভেজে তারপর এখানে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দেব। এখানে আমি কাচকি মাছের শুটকি দিয়ে বেগুন আলু রান্না করব। পরিমাণ মতো 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া আর 2 চা চামচ মরিচ গুঁড়া আর লবণ পরিমাণ মতো, সামান্য পানি দিয়ে কষিয়ে, তো এখানে একটু সামান্য পানি দেব। পানি দিয়ে ভালোভাবে কষিয়ে তারপর আমি বেগুন আর আলু দিয়ে দেব। বেগুন আলু দিয়ে দিয়ে তারপরে এখানে বেগুন আলুটা একটু কষিয়ে এটার মধ্যে কাচকি মাছ দিয়ে দেব। আর সকালে উঠে প্রথমেই চা নাস্তা করি, তারপর ছেলের জন্য খাবার নিয়ে যাই মাদ্রাসায়, মেয়ের স্কুলে নিয়ে যাই। এরকম করতে করতে আমার দুপুরে রান্নার সময় হয়ে যায়। তো এখানে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। এখন ঢেকে 5 থেকে 10 মিনিট রান্না করব। আর সেই সুযোগে আমি কিছু কাপড় ধুয়েছিলাম, এগুলা ছাদে মেলার জন্য নিয়ে যাব। তো আপনাদের আজকে আমি যে বাসায় থাকি ওই বাসার ছাদটাও দেখাবো, আপনাদের সাথে ওই বাসার ছাদটাও শেয়ার করব। ওই বাসার ছাদটা আমার কাছে অনেক ভালো লাগে। বাড়িওয়ালা এটার মধ্যে আপনার অনেক কিছু চাষ করছে, ড্রাগন গাছ, তারপর আপনার এই পেঁপে গাছ, তারপর অনেক কিছুই, কালো কচু। তো আমি আমার মেয়েকে বলতেছি যে তরকারিটা হয়ে আসছে, তরকারিটা আমি নামিয়ে রেখে চলে যাইতেছি ছাদে, তুমি ভাত বসিয়ে দাও। হ্যাঁ, আমার মেয়ে ক্লাস 8-এ পড়ে। আমি অনেক কিছুই মেয়েকে শেখাই, কারণ মেয়েদের কাজ শেখা না থাকলে অনেক কষ্ট। বিয়ের পর শ্বশুরবাড়িতে যায় অনেক কথা শুনতে হয় যদি কাজ না পারে। এটা আমার জীবনেও হয়েছে। তাই আমি আমার মেয়েকে ছোট বড় সব কাজেই একটু একটু করে শিক্ষা দিয়ে দিতেছি, যেন কোনো কাজে যায় কথা না শোনে। তো আমি ছাদে চলে এলাম কাপড় নিয়ে, কাপড়গুলো মেলে তারপর আপনাদেরকে আমি ছাদটা দেখাচ্ছি। দেখেন অনেক ড্রাগন হয়েছে এই গাছে। আসলে ক্যামেরায় এত সুন্দরভাবে দেখা যাচ্ছে না, যেটা চোখে ধরা পড়ে ক্যামেরায় এটা ধরা পড়ে না। তো কাপড় মেলা শেষ আমার, কাপড়গুলো মেলে দেখেন পেঁপে, অনেক পেঁপে হয়েছে গাছে। বাড়িওয়ালার গাছে পেঁপে হয়েছে দেখেও আমার অনেক ভালো লাগে। আসলে নিজের হাতে চাষ করে খাওয়ার মজাই আলাদা।
তো এখন আমি নিচে চলে আসব। আর সিম গাছও লাগিয়েছে। তো দেখেন এখানে নিচে নামতেছি, ভ্যান গাড়িতে শাকসবজি নিয়ে আসছে। আমিও প্রায় এই ভ্যান গাড়ি থেকে শাকসবজি কিনি। আর আমি যেখানে যেই বাসাটায় থাকি এই বাসার নিচে সব কিছুই পাওয়া যায়, বাজারে যেতে হয় না। তো এসে দেখি ভাতে বলক চলে আসছে। তো ভাত রান্না হয়ে গেলে আমরা এখন খাওয়া দাওয়া করে নেব। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন দয়া করে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।